আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ইনশাল্লাহ আছে বল।
তো এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাই, একটু সামনে আসেন। এই যে ব্লকটা দিছে, এটা হাতে আমরা যেগুলা প্লেন বানায় দেওয়া হয় ওগুলা কিন্তু সরে যায়, কিন্তু এটা কিন্তু সরার সুযোগ নেই, তাই না?
না,
হ্যাঁ, এটা কিন্তু সরবে না।
জি না,
হ্যাঁ, যতই আমরা প্রেশার ক্রিয়েট করি এটা সরবে না এবং ভাঙেও না। তো এই ব্লকটা একদিকে এমনি করলে দেড় ইঞ্চি, এইভাবে করলে সোয়া ইঞ্চি, এটা আপনার এটা এইভাবে করলে আর এইভাবে করলে দেড় ইঞ্চি।
দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি, এইভাবে করলে দুই ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি।
তো এই ব্লকগুলো কি আপনি বানাইছেন?
জি না, এটা আমরা কিনতে পাইছি।
আচ্ছা আচ্ছা, এই ব্লকগুলো কিনতে পাওয়া যায়। এগুলো অবশ্যই সিলেকশন বালু আর সিমেন্ট
এগুলো পুরো হান্ড্রেড পার্সেন্ট বুট টেস্ট করা।
বুয়েট টেস্ট করা, বুয়েট টেস্ট করা।
হ্যাঁ
তা এগুলো আমি এখানে এসে দেখলাম, তো এগুলো খুবই মানে উপকারী, হ্যাঁ মানানসই।
হ্যাঁ, মানানসই
মানে আপনার যদি এই যে রডে দেওয়ার পরে এটা আর মানে সরে যাওয়ার সুযোগ নেই, হ্যাঁ
থাকবে না, সরে সরে যাওয়ার কোনো সুযোগ থাকবে না।
এই যে যদি আমরা দেই, এই যে জায়গাতে আছে, মানে সরে যাবে না, কারণ এটা কিন্তু পায় নাই, আমি ঠেলে দিছি।
দুলাভাই একটা বড় বলক দেওয়া যাবে?
হ্যাঁ, বড় বড় হোল্ড করেন, হোল্ড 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 করে রাখেন।
হ্যাঁ,
হ্যাঁ,
একটু এটা মারেন। যে ব্লকটা আবার এইভাবে হয়,
এই যে এটা হচ্ছে তিন ইঞ্চি, হ্যাঁ এটা হচ্ছে তিন ইঞ্চি।
উপরে ব্লক
এই যে মানে ও যে পড়া যাবে বুয়েট টেস্ট করা, তার মানে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ফুল,
হ্যাঁ হ্যাঁ, তো আমি এই ব্যাপারটা পাইলাম। তো আপনাদের মাঝে একটু আমার কাছে ভালো লাগছে যে ছাদের জন্য অনেক বেটার।
ভালো লাগছে।
আর আমাদের বাড়িওয়ালাও খুব সতর্ক, হ্যাঁ কাজের ব্যাপারে খুবই সেন্সিটিভ।
জি হ্যাঁ হ্যাঁ, উনি সেন্সিটিভ। হ্যাঁ,
আমাকে নিয়ে আসছে ইঞ্জিনিয়ারকে যে এটা ভালো হয় ওইটা করার জন্য। এটা খুবই ব্যাপার, প্রতিটা বাড়িওয়ালার তার বিল্ডিং এর জন্য এই দরদটা যদি থাকে তাহলে আর কাজের ত্রুটি হবে না, ঠিক না?
না ইনশাল্লাহ হবে না। জি
তো আমাদের এখানে বিভিন্ন ডাকটেলের প্রবলেম ছিল, যেটা আমাকে ইঞ্জিনিয়ার সাহেব আবার পাওয়ার দিয়ে দিছে, হ্যাঁ, যে যে আপনার যেইভাবে সুবিধা হয় আপনি করে নিতে পারেন।
হ্যাঁ, এটা লিন পাওয়ার
উনি আমার নিয়মিত ভিডিও দেখে থাকেন, ভাইও দেখে, আমার বাড়িওয়ালাও দেখে। তো এখন আমরা আবার এই দুই ভাই পরামর্শ করে এগুলো আমরা ঠিকঠাক করে নিলাম। মানে আমাদের যে জায়গায় আঠারো ইঞ্চি দরকার সেই জায়গায় এখন তেরো ইঞ্চি আছে।
তেরো ইঞ্চি পাইছি। হ্যাঁ
তো পরবর্তী যখন পাঁচ ইঞ্চি গাঁথনি করবে, এক দেড় ইঞ্চি যদি কাইটা নিতে হয় কনসেল, কাইটা নিয়ে আমরা কাজে লাগাই নেব।
হ্যাঁ ইনশাল্লাহ।
তবু কোবলাগুলো আমরা কাজে লাগাই ফেললাম, ঠিক না ভাই?
জি জি
তো প্রচন্ড রোদ, রোদের মধ্যে এখন কি করব, কর্ম তো আমরা করি সবাই, খুব খারাপ অবস্থা। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, ওকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এখানে তিনটা সাইজ আছে আপনার, এটা একটা তিন ইঞ্চি, আড়াই ইঞ্চি, দুই ইঞ্চি, দেড় ইঞ্চি, সোয়া ইঞ্চি। হুম
এইটা হয়তো বা কেমন কেমনে তিন তিন হয়, চার হয়, আর এক কত জানি হয়, দুইটা হয় আর কি।
হ্যাঁ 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 তিন, চার, সাড়ে তিন, বিভিন্ন সাইজ হয় একটাই না?
হুম,
তো খুবই কিন্তু সুবিধা এটা যখন আঙ্কেল, হ্যাঁ হ্যাঁ এটা আঙ্কেল এটা পাতান তো একটা রডের ভিতরে দেন তো একটু।
এটা এক সাইজ, এটা এক সাইজ, এটা হচ্ছে আপনার আড়াই, আপনার দুই।
তো এগুলা কিভাবে পাওয়া যায় এবং কত করে দাম এটা আমি এখনও প্রপারভাবে জানতে পারিনি কোথায় অ্যাভেলেবেল এগুলো পাওয়া যায়। কারণ এগুলো ব্যবহার করা আমাদের, আমার মনে হয় যে প্রতিটা বাড়িওয়ালার জন্য খুব ভালো, কারণ বুয়েটে টেস্ট করা, এটা লং লং লাস্টিং বা অনেক মজবুত। আমি খুব দ্রুতই জানতে পারবো, খবর রাখছি, জানলে তখন ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। আল্লাহ হাফেজ।